আসসালামু আলাইকুম। আজকে আমি Taslima's cooking আপনাদের স্বাগত। তো আমি আজকে রান্না করব হচ্ছে লাউ। তো লাউ রান্না করার জন্য আমি নিয়েছি একটা কই মাছ। কই মাছটাকে আমি কষিয়ে রান্না করব লাউটা। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে অনবরত ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ কুচিটা ব্রাউন হওয়ার অপেক্ষায় থাকবো, হালকা ব্রাউন। তো এর মধ্যে দিয়ে আমি দিয়ে দেব হচ্ছে একটু লবণ। লবণটা দিলে হয় কি পেঁয়াজটা ব্রাউন তাড়াতাড়ি হয়। তো লবণটা দিয়ে তারপরে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখুন কেমন করে ব্রাউনটা হয়ে আসছে। তো এর মধ্যে দিয়ে দিব আমি অল্প পরিমাণে একটু পানি। পানি দিলে তার মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর রসুন বাটা একসাথে মিশানো ছিল, তাই এক টেবিল করে দুই টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিব আমি হলুদ হালকা করে, যেহেতু অনেক গরম, গরমের মধ্যে হলুদের রঙটা হালকা হলেও হবে। আর শুধু কাঁচামরিচ ছয়টা ফালি করে দিয়েছি। তো এখন এটাকে আমি অনবরত নেড়ে যাচ্ছি। তো কষানোটা হয়ে গেলে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে অল্প একটু পরিমাণে ঝাল করব। ঝালের পরে আমি ওই পানির মধ্যে আমি দিয়ে দিব চার পিস মাছের টুকরো। তো দিয়ে আমি এটাকে সুন্দর করে কষানোর জন্য ঢেকে দিব, মাথাটাকে উল্টিয়ে দিব। দিয়ে তারপরে আমি এটাকে ঢেকে দিব যাতে ভালোভাবে কষে যায়, কাঁচা গন্ধটা বেরিয়ে যায় আর ভাপায়ও সিদ্ধটা ভালো হয়। তো মাছটাকে কিন্তু উঠাবো না, আজকে ভেঙে চেড়ে রান্না করব যেহেতু, এর জন্য আরেকবার উল্টে পাল্টে আমি এই মাছের মধ্যেই আমি লাউটাকে ঢেলে দিব। তো লাউটা ঢেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে আবার ঢেকে দিব। ঢেকে দিলে হবে কি লাউ থেকে একটা অল্প পরিমাপে পানি বের হবে। দেখেন লাউটা আমাদের খুবই ভালো, তাই পানি বের হয়েছে। তো নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে চলে আসলাম। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে লাউয়ের সাথে, আর হতো গরমের দিন। তো আমি ভুলে গিয়েছিলাম যে টমেটো রেখেছি যে লাউয়ের মধ্যে দিব। তো এখন আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে একটু চেপে চেপে লাউয়ের মধ্যে দিয়ে দিব যাতে টমেটোটা আমার সেদ্ধ হয়। টমেটো অবশ্য আমরা কাঁচাও খেতে পারি, একটা বলক আসলেই হয়ে যাবে। তো আবার একটু ঢেকে দিই, তবু একটু সেদ্ধ হওয়ার অপেক্ষায়। দেখেন এই যে এরকম সিদ্ধ আর একটু ঝোল ঝোল থাকবে লাউটা। একে গরমের দিন, তার মধ্যে অল্প খাবারই ভালো। আর তারপরে হচ্ছে যে গরমে উল্টাপাল্টা খেলে শরীরও অসুস্থ হয়ে যায়, তো এর জন্যে আমি লাউটাকে নিয়েছি। তো এরই মাঝে আমার লাউটা রান্না হয়ে গিয়েছে। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে।